ওয়াকারকে আদর যত্ন করে তার আত্মীয় সেনা প্রধান বানিয়েছে। সে ওয়াকার কয়, ম্যাডাম এখনই আপনি দেশ ছাড়বেন। কয়, তোরে আমি ক্ষমতা দিলাম, তুই গুলি চালা। ওয়াকার বলে, আমার কাছে এত গুলি নাই। এবার ওয়াকারের মাথায় পিস্তল ধরেছে রয়ের কুত্তারা। চল্লিশ জন রয়ের কুকুর সব সময় হাসিনার সাথে থাকতো। কয়জন? গণভবনে চল্লিশ জন পিস্তল ধরেছে ওয়াকারের মাথায়। ওয়াকার তিন দিন পরেই ফেসবুকে সাক্ষাৎকার দিয়েছে, আপনারা পড়েছেন নিশ্চয়ই, না পড়লে আবার খুঁজে পড়ে নিয়েন। বলছে তোমার মাথার খুলি উড়ে যাবে। ওয়াকার বলছে আমারটা উড়ালে আপনারটাও থাকবে না। বাংলাদেশের সব সৈন্য মুসলমানদের সাথে আছে না নাই? এবার বললে, এই আইজি তুই কি করস? কয়, কি করবো ম্যাডাম, একজন রে গুলি করলে একশো জন সামনে আসে। কারণ কি? আল্লাহ বলছেন ইয়াকুনে আইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল হও, দুইশো জন কাফেরের উপর, ইসলাম বিরোধীর উপর বিজয় দান করে দিবেন কে? সেই বিজয় আমাদেরকে দান করেছেন কে? আল্লাহ দান করেছেন। এখন এটা ধরে রাখতে হবে। স্যার যে আয়াতটা দিয়ে শুরু করেছেন, সূরা আল ইমরানের চতুর্থ নম্বর আয়াত, একশো চার নম্বর, একশো এক নম্বরের শেষে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। একশো দুই নম্বর আয়াতে বলছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় থাকতে চায় কাকে ধরতে হবে? আল্লাহকে ধরতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে তার ধ্যান হবে কে? ঘর থেকে বের হবেন কার নামে? কোন পা দিয়ে বের হবেন? বাম পা ঢুকবেন কোন পা দিয়ে? মসজিদে ঢুকবেন কোন পা দিয়ে? আবার ঘরে ঢুকবেন কোন পা দিয়ে? তার মানে ঘর আর মসজিদের মধ্যে কোনো বেশ কম, আর পায়খানা আর দুনিয়ার মধ্যে কোনো বেশ কম। পায়খানায় ঢুকতে কোন পা? জোরে বলেন। দুনিয়াতে বেরোইতে কোন পা? তাহলে দুনিয়াটা কি? জোরে কই, জোরে কই না কেরে? এই পায়খানার জন্য এত কষ্ট কিসের? বের হব কার নামে? রাসূল বলছেন ঘর থেকে বের হবে, বলবে তাওয়াক্কালতু আলাল্লাহ। তাহলে হতাশ হবে কে? হতাশ হবে কে? শয়তান। খুশি হবে কে? আল্লাহ বলছেন তিনটা কাজ যে করবে তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব। জান্নাতে যেতে চান তো? চান তো? আল্লাহ আমাদের জন্য জান্নাত কবুল করেন। জান্নাতের চাবি কি? আরো জোরে। নামাজের চাবি কি?
সেই ওযু করতে যে কত পানি অপচয় করি। স্যার ঠিকই বলেছেন, কোন দিক থেকে কোন দিকে ওয়াজ করব, বিশাল সমুদ্র। ये कागज का कश्ती बारिश का पानी, छोटी सी रात लंबी कहानी, ये है मेरे जिंदगी ये জিন্দেগানি। ছোট্ট কাগজের নৌকা নিয়ে বসে আছি অথই সমুদ্র পাড়ি দেওয়ার জন্য। তিন চার বছরের জীবন নিয়ে বসেছি কোরআন তাফসীর করার জন্য, অসম্ভব। শুধু সূরা ফাতিহার তাফসীর আল্লামা সাইদি চট্টগ্রামের প্যারট ময়দানে চোদ্দ বছর করেছেন, চোদ্দ বছর একটা সূরা, এত মোটা তাফসীর হয়েছে সূরাতুল ফাতিহা, তাও শেষ করতে পারেন, শেষ করা কখনোই সম্ভব না। শুধু বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য বিনা হিসাবে, কি হিসাবে? বিনা হিসাবে, কোনো হিসাব হবে না, হিসাব জারি হবে, তার দুনিয়াও শেষ, আখিরাতও। রাসূল বলতেন যে বেশি প্রশংসা করে সে আগে জান্নাতে যাবে, যে উঠতে বসতে চলতে ফিরতে আলহামদুলিল্লাহ পড়ে সে আগে কোথায় যাবে? বিবিকে দেখলে নাউজুবিল্লাহ বলে সে জান্নাতে যাবে। হ্যাঁ, বিবির প্রশংসা আপনাদের ঠোঁটে আসে না। আমাদের মেয়েরা এত কষ্ট করে, শুধু দোষ ধরার তালে থাকে। এই লবণ কম হয়েছে কেন ডাইলে কইছিলি? এরকম বেয়াদব কম না বেশি? জোরে বলেন। কাপড়টা ধুলি না কেন? কোথা থেকে পেয়েছো এই চাঁড়ালের আচরণ? পিতামাতার জন্য একবার মারুফ শব্দ আল্লাহ সারা কোরআনে ব্যবহার করেছেন, সাহেবহুমা ফিদ দুনিয়া মারুফা। আর বিবির জন্য পাঁচবার, কয়বার? পাঁচবার, সেখানেও পাঁচ। প্রথম ব্যবহার করলেন সূরা নেসার ভিতরে। সূরা নেসার ভিতরে বলছেন আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির সাথে করবে। কোন বিবিকে তুই তো অঙ্গারি করে ডাকতেন না কোন নবী আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বিবিকে সুন্দর সুন্দর নামে ডাকতেন। দুই নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন সাররিহুহুন্না বিল মারুফ মাতাআন বিল মারুফ। সূরা তালাকে গিয়ে বলছেন ফারিকুহুন্না বিল মারুফ আমসিকুহুন্না বিল মারুফ, রাখলে সুন্দর ব্যবহার দিয়ে রাখো, বিদায় করলে সুন্দর ব্যবহার দিয়ে বিদায় করো। কোন বিবির সাথে চোখ রাঙিয়ে রাসূল কোনোদিন কথা বলেন? আমরাও আজকে বলবো না, আমরা আজকে একটা লেসন নিয়ে যাব। রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস তিনটি, কয়টি? প্রথম প্রিয় জিনিস সুগন্ধি। আর বাংলাদেশের মুসলমানদের হাতে কিসের গন্ধ?
বিড়ি অবশ্য মোমেন শাহীর লোকেরা খায় না, এরা তো সবাই মোমেন, বিড়ি খায় না, উক্কা খায়। কি খায়? এই যে শীতের সকালে বুড়া তিন চারটা একসাথে হলে কি টানা টানে, মনে হয় নেয়ামত খাইতেছে। এটা খাবো না, এটা একটা জাহান্নামের খাবার। জাহান্নামের খাবারের ব্যাপারে আল্লাহ বলছেন, দরি নামক খাদ্য জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু। দরির উপমা হলো এটা স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। ঠিক না বা ঠিক? ঠিক। এই বিড়ি স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। দরি নামক খাদ্য এক জাতীয় কাঁটা আল্লাহ খাওয়ায় দিবেন। আমরা কোনো দুর্গন্ধের কাছে যাব না। দুই নম্বর রাসূলের প্রিয় জিনিস মায়েরা, মায়ের জাতি। তিন নম্বর প্রিয় জিনিস জুইলাত কুররাত আইনি ফিস সালাত, চক্ষু শীতলকারী হলো নামাজ, নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। রাজি আছি তো? যেই মাসে নামাজ বেশি সেই মাসে খাওয়া কোন মাস? আরো জোরে বলেন। রমজান মাসে হুজুররা বেশি খায় না কম? কেন? কারণ খাওয়া আসে বেশি, খায় বেশি। নামাজ বেশি যেখানে, খাওয়া বেশি সেখানে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? দেখি কারা কারা বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজের পরেই পিতামাতার খেদমতের কথা কে বলেছেন? অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি খেদমত কি করবেন? ইহসানের ব্যাখ্যা আল্লাহ দিলেন, সেখানেও পাঁচ। কয়জন? পাঁচ। ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আছে তুলনা? তুলনা নাই। কোরআনের মা কোন সূরা? কোন সূরা? মা ছাড়া যেমন সংসার চলে না, ফাতিহা ছাড়াও কোরআন চলে না। তিরিশ পারা কোরআন পড়লেন নামাজ হবে না, কি পড়তে হবে? কি পড়তে হবে? সূরা ফাতিহা। সেই মায়ের খেদমত করবেন তো? করবেন তো? মেয়ে হলে যারা রাগ করে এরা কাফের। ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা। আল্লাহ বলছেন কাফেরদেরকে যখন মেয়ের সুসংবাদ দেয়া হয় তাদের চেহারাটা কালো কুৎসিত হয়ে যায়, আর মুমিনের যখন মেয়ে সংবাদ দেয়া হয় মুমিন খুশিতে ভাসতে থাকে। কারণ মেয়ে বেশি যেই ঘরে বরকত বেশি সেই ঘরে, মেয়ে যেই ঘরে শুরুর কন্যা ওই ঘরকে বরকত দিয়ে ভরে দেন কে? আল্লাহ ভরে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ঘরে মেয়ে আছে সেই ঘরে জান্নাত আছে। কি আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটি মেয়ে, তিনটি মেয়েকে দিনদার বানিয়ে দিনদার ছেলের কাছে যদি পাত্রস্থ করতে পারো, রাসূল বলেন এইভাবে রাসূলের সাথে জান্নাতে হবে, এইভাবেও জান্নাতে থাকবে। একজন বলেন আল্লাহ রাসূল আমার দুইজন কন্যা, বলছে তুমি জান্নাতি। আরেকজন বলছেন আমার একজন, তুমিও জান্নাতি। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বিবির প্রশংসা করতেন রাহমাতাল লিল মা খাদিজা।